আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে filwel kids. এটি একটি মাল্টিভিটামিন সিরাপ, সাথে কড লিভার অয়েল সংযুক্ত। প্রিয় ভিউয়ার্স, এই সিরাপটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, আজকে রিভিউতে থাকছে ফিলওয়েল কিডসের নির্দেশনা, মানে কাজ কি, সেবন মাত্রা কি, পার্শ্বপ্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কি যাবে না, প্রতিনির্দেশনা কি ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. প্রিয় ভিউয়ার্স, পুরোটা সময় জুড়ে সাথে থাকবেন এই প্রত্যাশা রাখছি। নির্দেশনা: শিশুদের বিভিন্ন ভিটামিনের অভাবজনিত উপসর্গ নির্দেশিত। ইহা রুচিবর্ধক, পাচন সহায়ক। filwel kids syrup সুস্থ চুল, চর্ম, নখ, দৃষ্টি, হাড়, দাঁতের গঠনে সহায়ক। ঠান্ডাজনিত উপসর্গ যেমন কফ, কাশি এবং ফুসফুসের সংক্রমণজনিত রোগ প্রতিরোধ করে। filwel kids syrup সুস্থ মাংসপেশি ও সুস্থ স্নায়ুতন্ত্র গঠনে আবশ্যক। এটি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, তাই শিশুদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিরাপ। প্রিয় ভিউয়ার্স, এর সেবন মাত্রা শিশুদের দেহের প্রয়োজনীয় ভিটামিনের অভাব পূরণ নির্দেশিত। নবজাতক শিশু 1 মাস থেকে হাফ চামচ বা 2.5 মিলি প্রতিদিন একবার, 1 থেকে 4 বছর বয়স পর্যন্ত 1 চামচ অথবা 5 মিলি প্রতিদিন একবার, 4 বছরের বেশি হলে 1.5 চামচ অর্থাৎ 7.5 মিলি প্রতিদিন একবার। এছাড়া অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে হবে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহারে নির্দেশিত, শিশুদের ক্ষেত্রে ব্যবহার নির্দেশিত। দীর্ঘদিন ব্যবহারের ফলে ফ্যাটে দ্রবীভূত ভিটামিনগুলি হাইপার ভিটামিনোসিস তৈরি করতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ ব্যতীত দীর্ঘদিন এটি সেবন করা চলবে না। প্রিয় ভিউয়ার্স, এর কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই, সাধারণত সুসহনীয়। অন্যান্য ওষুধের সাথে বিক্রিয়া দেখা যায়নি। প্রতি নির্দেশনা: যাদের এই ওষুধের কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন। প্রিয় ভিউয়ার্স, 100 ml এই সিরাপটি খুচরা মূল্য হচ্ছে 80 টাকা।
প্রিয় ভিউয়ার্স, আমরা প্রতিনিয়তই আপনাদের মাঝে ভিডিও প্রকাশ করে থাকি মেডিসিন রিভিউ নিয়ে। আমাদের উদ্দেশ্য শুধু মেডিসিন সম্পর্কে একটি বিশেষ ধারণা প্রদান করা, চিকিৎসা দেওয়া আমাদের মূল উদ্দেশ্য নয়। বিধায় আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। আর আমাদের রিভিউগুলি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ আয়ু কামনা করছি। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।